আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কারণ আজকে হলো শুক্রবার, ওই জন্য বাসার আশপাশেই গাড়ল খাওয়াচ্ছি আর কি। এই যে ওই ভুঁইটাতে দিয়েছিলাম, এই ভুঁইটাতে দিয়েছিলাম। আমার বাসাটা ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওটা সাদা রং করা বাসা, ওইটা আমাদের বাসা। আমাদের বাসায় কলদি মানুষ আসছে, ওইটা আমাদের বাসা। বাসার আশপাশে এই যে এই জায়গাটায় দিয়েছিলাম আর কি। কারণ আজকে হলো শুক্রবার, দূরে যাওয়া সম্ভব নয়। দূরে কালকে সামনে শুক্রবার এমনি আমার এই গাড়লের জন্য মিস হয়ে গেছে, কারণ আমি এই শুক্রবারের নামাজ কখনো মিস করিনি। কারণ এই গাড়লের জন্যই আমার সামনে শুক্রবার মিস হয়ে গিয়েছে। বিভিন্ন কাজ করছিলাম, আর কাজ করতে যেয়ে আপনার গাড়ল বের করতে একটু দেরি হয়ে গিয়েছে। আবার গাড়ল না খাওয়ালে আবার পেট ভরতো না, এই জন্য আপনার গাড়ল শুক্রবারের নামাজটা আমি পড়তে পারিনি সামনের জুম্মায়। ওই জন্য আজকে বাসার আশপাশে দিয়ে দিয়েছি, যতটুকু খাই মোটামুটি পেট ভরে যাবে আশা করছি। যাই হোক, না হলে বাড়ি নিয়ে দিয়ে ঘাস দেবো। তার আজকের নামাজ মিস করছি না বিশেষ করে। এই যে পুকুরের আশপাশে এগুলা খাচ্ছে, খাইছিল ওই শুকনো বইতে, খাতে খাতে আবার মানে একটু পানি খাওয়ার জন্য দু একটা এমনি চলে আসলো। কারণ এর ভিতরে লাফ দিয়ে ভয় করছে, যে সাপের খোঁজ দেখছি। কারণ কই ওই যে ভেড়ার পার গোড়াই, আর ওই যে ওই ভেড়ার পার গোড়াই এই যে এই যে সাদা মতন যে খোঁজটা, এই যে যে সাপের খোঁজ দেখছি, বাবা সাপের ভয়তেই পুকুরের আশপাশে যাচ্ছে মন বলছে না। তো মনে হচ্ছে কি মোটা সাপের খোঁজ, এ সাপ তাহলে কি ডাসা হবে। দেখেন খোঁজ, দেখেন কি খাইটে খোঁজ, এই যে সাপের খোঁজ। এই জন্য খুব ভয় পাচ্ছে পুকুরের আশপাশে গাড়ল খাওয়ায়নি। সাপের খোঁজ দেখেন কি মোটা, সাপ কি মোটা হবে, কঠিন মোটা সাপ। গাড়ল সব ওদিক চলে গেল। ঘাস নেই, কিন্তু ওই পাতা পাতা গাছের পাতা পড়েছে, এই পাতাগুলা কিন্তু খাচ্ছে গাড়লে আর কি। বারোটা বেজে গিয়েছে, বারোটার বেশি বাজে, সাড়ে বারোটা পর্যন্ত রাখবো আর কি।
অনেকে আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আর ভিডিও ভিডিওতে একটা মানুষের কথা না বললেই নাই, সে হলো আমার একটা ভিউয়ার্স প্রবাসী ভাই, উনি সৌদি আরবে থাকে। উনি কঠিন ভালো মানুষ। উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং প্রত্যেকটা ভিডিও দেখার পরে কিন্তু আমার ফোন দেয়। উনি কাজের ফাঁকে ফাঁকে কাজ করে নিয়ে তারপরে ভিডিওটা ভিডিও দেখে, ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দেখে কিন্তু আমার ফোন দেয়, ভাই ভিডিওটা আপনার খুব ভালো লাগলো। রাজশাহী রাজশাহী জেলায় ওনার বাসা, ওই অঞ্চলের মানুষ, কঠিন ভালো মানুষ। আমার ওনার সাথে কথা বলে এত ভালো লেগেছে, কারণ এরকম মানুষ খুবই কম পাওয়া যায়। উনি যেন ভালো থাকে, বাইরে আছে যখন আল্লাহ ওকে ওনাকে সুস্থ রাখুক, বড় ভাইকে। আমার ভিডিওগুলা দেখে নিয়মিত। গাড়লের পুকুরের ওইদিকে লাগে গিয়েছিল, গাড়ল আবার ডাকলাম, আয় আয় করে সব চলে আসলো। আয় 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 আয়, এদিকে আয়। এই যে আমার গাড়ল কটা আর কি, গাড়লে কিন্তু অনেক সুন্দর ঘাস খাচ্ছে আর কি, কেবল সবগুলাই সুস্থ আছে। দুই দিন আগে আপনার এই যে এই বাচ্চাটা, মেড়ার এই বাচ্চাটা একটু সমস্যা হলো, এই যে এইটা, এই বাচ্চাটার আপনার একটু পেট ফেফার মতন পেট ফেফার মতন হয়ে গেলো, কারণ ওষুধ মষুধ খাওয়াইছি, এখন সুস্থ হয়ে গেছে আল্লাহ পাকের দোয়ায়, অনেক ভালো আছে। আজকে ভালো মতন ঘাস খাচ্ছে, কারণ মাঠে যে এই দুদিন কিন্তু খুব একটা ঘাস খাইছিল না, অসুস্থ ছিল তো, পেটের ভিতরে ফুড পয়জনিং হয়ে গেলো, ঘাস খাইছিল না। আর গাড়ল এখনই বাড়ি নিয়ে চলে যাবো, কারণ আজান দিয়ে দিয়েছে, আজান দিচ্ছে, কারণ নামাজ মিস করতে চাচ্ছি না আজকে। সেদিনকে এমনি সামনে জুম্মায় গাড়ল মিস হয়ে গেছে আমার নামাজ, গাড়ল খাওয়াতে যে বাসায় নিয়ে যাব, ঘাস মাস দেবো, না হলে আবার বিকেলে একটু বের করলে করবো নি, কারণ তাছাড়া আমি গাড়ল দুইটা পর্যন্ত রাখি।
আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে পরে চলে আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গালল করার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।